নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার চব্বিশ সালের পনেরোই অক্টোবর মঙ্গলবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনে এবং রাতের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আজ আঠাশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ মঙ্গলবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ছটা পাঁচ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা আটত্রিশ মিনিট। আজ শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি আছে রাত্রি দশটা চৌত্রিশ মিনিট। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র আছে রাত্রি নটা চব্বিশ মিনিট। বৃদ্ধি যোগ বেলা দুটো সাত মিনিট। কৌলভকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কুম্ভ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, নর্গনষ্টোত্তরী রাহুর ও বিংশোত্তরী বৃহস্পতির দশা। বেলা তিনটে সাতচল্লিশ গতে মীন রাশি, বিপ্রবর্ণ, রাত্রি নটা চব্বিশ গতে অষ্টোত্তরী শুক্রের ও বিংশোত্তরী শনির দশা। মৃতে দোষ ত্রিপাত, রাত্রি নটা চব্বিশ গতে এক পাত। আজকের শুভ কর্ম সীমন্তোন্নয়ন, রাত্রি নটা চব্বিশ মধ্যে গর্ভাধান। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি। আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি ভালো যেতে পারে। আজ আপনি যে কোনো যাত্রা আদি বা শুভকর্মে যখন বাসা থেকে বের হবেন, আপনার ডান নাকে শ্বাস চলাকালীন নিঃশ্বাস উপরে টেনে ডান পা আগে দিয়ে বাসা থেকে বের হবেন, কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। পনেরোই অক্টোবর মঙ্গলবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের ব্যবসা বাণিজ্যে কাঙ্ক্ষিত লাভের আশা করতে পারেন। সাংসারিক ক্ষেত্রে বড় ভাই বোনের সাথে দেখা দেবে ভুল বোঝাবুঝি। চাকরিজীবীদের বকেয়া অর্থ আদায়ের চেষ্টায় রহস্যজনক বাধা।
রহস্যময় বন্ধুর কাছ থেকে সাহায্য ও সৎ পরামর্শ পেতে পারেন। সন্ধ্যার পর দূরের যাত্রা করতে পারেন। বিদেশ থেকে কাঙ্ক্ষিত কোনো সংবাদ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ লাল, সাদা বা হালকা ধূসর রং ব্যবহার করলে বিশ্বাস ও একাগ্রতার জন্ম নেবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা। আজকের দিনের শুভ সময় দশটা এক মিনিট থেকে দশটা পঁচিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় সাতটা একত্রিশ মিনিট থেকে আটটা পর্যন্ত। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের বিবাহে যদি বাধা থাকে তাহলে আপনারা আতপ চাল বাটা, গোলাপি আবির ও ঘি একসঙ্গে মহাদেব মহাদেবকে তিলক করুন, শীঘ্রই বিবাহ হবে। পনেরোই অক্টোবর মঙ্গলবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ কর্মস্থলে ঝামেলা ঝঞ্ঝাট দেখা দিতে পারে। সহকর্মীদের কারণে পদস্থ কর্মকর্তার সাথে মতানৈক্য হতে পারে। সাংসারিক বিষয়ে পিতা বা পিতৃস্থানীয় কারো সাথে ভুল বোঝাবুঝি হবে। চাকরিজীবীরা কর্মস্থলে চলতে থাকা মতবিরোধ কমিয়ে আনুন। সন্ধ্যার পর বন্ধুদের সাথে দেখা হতে পারে। কোনো বন্ধুর দ্বারা ব্যবসায় অগ্রগতি হবে। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আপনি আজ গোলাপি, সাদা বা নীল রং ব্যবহার করলে দুঃখ কষ্ট অনেকটা লাঘব হবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে কর্মে আজ বাধা বিপত্তি আসার সম্ভাবনা। আজকে দিনের শুভ সময় বারোটা এক মিনিট থেকে বারোটা পঁচিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় নটা একত্রিশ মিনিট থেকে দশটা পর্যন্ত। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা মা লক্ষ্মীর কৃপা পেতে যেখানে টাকা পয়সা রাখেন সেখানে কয়েকটি হলুদের গাঁট ও রূপোর একটা পাত রাখুন, এতে মায়ের কৃপায় ধনলাভ হবে। পনেরোই অক্টোবর মঙ্গলবার মিথুন রাশির আজকের রাশিফল।
মিথুন রাশির জাতক জাতিকাদের আজ ভাগ্য উত্থানে বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে। উচ্চশিক্ষায় হঠাৎ করেই বাধা আসতে পারে। গবেষকদের আয় উপার্জনে কাঙ্ক্ষিত ফলাফলে বাধাগ্রস্ত হবে। ব্যবসায়িক কাজের জন্য বিদেশ যাত্রার চেষ্টায় অপ্রত্যাশিত অগ্রগতি হতে পারে। সন্ধ্যার পর প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাবেন। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আপনি আজ হলুদ, সবুজ বা কালো রং ব্যবহার করলে আজ আপনার জন্য সৌভাগ্য বয়ে আনতে পারে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে সাফল্য আসবে। আজকের দিনের শুভ সময় দুটো এক মিনিট থেকে দুটো পঁচিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় এগারোটা একত্রিশ মিনিট থেকে বারোটা পর্যন্ত। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা শুক্রবার এক কাপ কাঁচা দুধ ও মধু একসঙ্গে মিশিয়ে বাড়িতে সর্বত্র অল্প অল্প ছিটিয়ে দিন। পনেরো দিন পর পর আবার পুনরায় করবেন, এতে আর্থিক সমস্যা দ্রুত কমবে। পনেরোই অক্টোবর মঙ্গলবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের বকেয়া টাকা আদায়ে দেখা দেবে রহস্যজনক জটিলতা। পাওনাদারদের তাগাদা আজ বৃদ্ধি পাবে। ব্যবসায়িক প্রয়োজনে কোনো প্রকার ঝুঁকি নিতে পারেন। আইনগত জটিলতায় জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। সন্ধ্যার পর ভাগ্য উন্নতির সুযোগ আসবে। জীবিকার জন্য দূরে কোথাও যেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আপনি আজ হলুদ, ধূসর বা যে কোনো ঝলমলে রং ব্যবহার করলে মানসিকভাবে খুবই চাঙ্গা থাকবেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় চারটে এক মিনিট থেকে চারটে পঁচিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় একটা একত্রিশ মিনিট থেকে দুটো পর্যন্ত। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা কালো জিরা ও লবণ একসঙ্গে মিশিয়ে বাড়ির সমস্ত কোণায় শনিবার করে রেখে দিন। নেতিবাচক শক্তি বাড়ি থেকে কমবে। পনেরোই অক্টোবর মঙ্গলবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের সাংসারিক জীবনে ভুল বোঝাবুঝি আজ কাটিয়ে উঠতে পারবেন। জীবনসাথীর রহস্যজনক আচরণ সংসার জীবনে অশান্তির কারণ হয়ে উঠবে। অংশীদারি ব্যবসায় কারো উপর নির্ভর করা ঠিক হবে না। সন্ধ্যার পর পাওনাদারদের তাগাদা বৃদ্ধি পাবে। রাস্তাঘাটে সাবধানে চলতে হবে। পুলিশের হয়রানির আশঙ্কা আছে। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আপনি আজ লাল বা মেরুন রং ব্যবহার করলে অশুভ প্রভাব দূর হয়ে যাবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকে দিনের শুভ সময় ছটা এক মিনিট থেকে ছটা পঁচিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় তিনটে একত্রিশ মিনিট থেকে চারটে পর্যন্ত। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা জীবনে আকর্ষণীয় হয়ে উঠতে এবং মান যশ বৃদ্ধি করতে আপনারা শুক্রবার সন্ধ্যাবেলা ঘি নিয়ে হাতের শুক্র পর্বে ঘষতে ঘষতে খড়গমালা স্তোত্রম পাঠ করুন। পনেরোই অক্টোবর মঙ্গলবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা সহকর্মী কারো ষড়যন্ত্রের শিকার হতে পারেন। শারীরিক ও মানসিক অবস্থা আজ ভালো যাবে না। গৃহশান্তি বিঘ্নিত হবে। কাজের লোক বা অধীনস্থ কর্মচারী আপনাকে ঠকাতে চেষ্টা করবে। অনৈতিক সম্পর্ক থেকে সতর্ক হতে হবে। বিকালে ব্যবসা বাণিজ্যে আশানুরূপ আয় উপার্জন হবে। দাম্পত্য কলহের অবসান আশা করতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা দশ, এক, উনিশ, আঠাশ এবং আপনি আজ লাল বা খয়েরি বা সাদা রং ব্যবহার করলে আর্থিক উন্নতি আসবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকের দিনের শুভ সময় আটটা এক মিনিট থেকে আটটা পঁচিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় পাঁচটা একত্রিশ মিনিট থেকে ছটা পর্যন্ত।
কন্যা রাশির জাতক জাতিকারা, আপনাদের সিঁড়ি সবসময় উন্নতি ও প্রগতির প্রগতির প্রতীক। উত্তর দিকে সুন্দর একটা সিঁড়ির ছবি লাগিয়ে দিন এবং একটি গোল বা লক্ষ্য লাল পেন দিয়ে লিখে রাখুন এবং প্রতিদিন সেই ছবিটি দেখবেন, সফলতা পাবেন তাড়াতাড়ি।
পনেরোই অক্টোবর মঙ্গলবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের আজ প্রেম প্রণয়ে ঝামেলা দেখা দিতে পারে। প্রিয়জনের সাথে বাক্যালাপ হতে সতর্ক থাকবেন। সৃজনশীল পেশাজীবীদের দিনটি লাভজনক হবে। অভিনয় ও সঙ্গীত শিল্পীদের কাজের ক্ষেত্রে চলতে থাকা ভুল বোঝাবুঝি ধীরে ধীরে কাটতে থাকবে। আজ আপনার শুভ সংখ্যা দুই এগারো কুড়ি উনত্রিশ এবং আপনি আজ সবুজ ক্রিম বা লাল রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে সাফল্য আসবে। আজকে রাতের শুভ সময় দশটা এক মিনিট থেকে দশটা পঁচিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় সাতটা একত্রিশ মিনিট থেকে আটটা পর্যন্ত। তুলারাশির জাতক জাতিকারা, আপনাদের বাড়িতে নেতিবাচক শক্তির প্রভাব কমাতে আপনারা জলের মধ্যে সাত চামচ সামুদ্রিক লবণ, সাত টুকরো লেবু, সাত কোয়া রসুন নিয়ে ভালো করে ঢাকনা চাপা দিয়ে পনেরো মিনিট জলে ফুটিয়ে নিন। ঠান্ডা হলে সেই জল সারা ঘরে ছিটিয়ে দিন। পনেরোই অক্টোবর মঙ্গলবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ পারিবারিক জীবনে অবিশ্বাস আর আস্থাহীনতা দেখা দেবে। পরিবারের সদস্যরা আপনার কাজের প্রতি বিশ্বাস হারাতে পারেন। প্রতিকূল পরিস্থিতির কারণে নিজের উপর খুব রাগ হতে পারে। ব্যবসায়িক কাজে দেখা দেবে আজ বাধা বিপত্তি। আজ আপনার শুভ সংখ্যা তিন বারো একুশ তিরিশ এবং আপনি আজ নীল, বেগুনি বা স্বচ্ছ খয়েরি রং ব্যবহার করলে বাধা বিপত্তি তথা অশুভ প্রভাবকে প্রশমিত করবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় বারোটা এক মিনিট থেকে বারোটা পঁচিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় নটা একত্রিশ মিনিট থেকে দশটা পর্যন্ত।
বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা আপনাদের প্রচণ্ড আর্থিক সমস্যা হলে কখনোই পুরো ঘর অন্ধকার করে ঘুমাবেন না, কমপক্ষে একটি আলো জ্বালিয়ে ঘুমাবেন। পনেরোই অক্টোবর মঙ্গলবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের গণমাধ্যম কর্মী ও কর্মী ও সাংবাদিকদের সতর্ক থাকতে হবে। অনলাইন ক্রয় বিক্রয়ে প্রতারিত হওয়ার ভয়। নিজের আর্থিক অবস্থার উন্নতিতে বাধা বিপত্তির আশঙ্কা আছে। সন্ধ্যার পর পারিবারিক সুখ শান্তি ফিরে পাবেন। আত্মীয় কুটুম্বদের সাহায্য লাভের আশা আছে। ধরুন আজ আপনার শুভ সংখ্যা চার তেরো বাইশ একত্রিশ এবং আপনি আজ নীল, সবুজ বা বাদামি রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে রাতের শুভ সময় দুটো এক মিনিট থেকে দুটো পঁচিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় এগারোটা একত্রিশ মিনিট থেকে বারোটা পর্যন্ত। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা প্রতি শনিবার বা প্রতি অমাবস্যার দিন ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে তার মধ্যে কিছুটা কালো তিল দিয়ে অশ্বত্থ গাছের নিচে রেখে আসুন। এর ফলে আর্থিক উন্নতি ঘটবে। পনেরোই অক্টোবর মঙ্গলবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকারা খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্যে আয় উপার্জন আজ বৃদ্ধি পাবে। হোটেল ও রেস্তোরাঁ ব্যবসায় আত্মীয় কুটুম্বের সাহায্য সহযোগিতা পাওয়া পেতে পারেন। সন্ধ্যার পর অনলাইন কেনাকাটায় আশানুরূপ সফল হবেন। ছোট ভাই বোনের বিবাহের আলোচনা আজ চূড়ান্ত হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ চোদ্দ তেইশ এবং আপনি আজ গাঢ় নীল বা নীল হলুদের মিশ্রণ রং ব্যবহার করলে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনি বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বাধা বিপত্তি আসতে পারে।
আজকে রাতের শুভ সময় চারটে এক মিনিট থেকে চারটে পঁচিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় একটা একত্রিশ মিনিট থেকে দুটো পর্যন্ত। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের মান সম্মান যশ খ্যাতি বৃদ্ধি করতে আপনার ঘরের বা বেডের দক্ষিণ দিকে লাল রঙের একটি ফুলদানি রেখে দিন। পনেরোই অক্টোবর মঙ্গলবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রতিকূল পরিস্থিতি কিছুটা আজ কাটিয়ে উঠতে পারবেন। নিজের মেধা ও বুদ্ধির জোরে ব্যবসা বাণিজ্যে আশানুরূপ আয় উপার্জন হবে। দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে। নিজের রাগ ও জেদকে নিয়ন্ত্রণের চেষ্টা করুন। সন্ধ্যার দিকে বকেয়া অর্থ আদায়ের যোগ আছে। আজ কোনো সামাজিক অনুষ্ঠানে নিমন্ত্রিত হতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা ছয় পনেরো চব্বিশ এবং আপনি আজ অশুভ প্রভাব দূর করতে লাল বা বেগুনি রং ব্যবহার করতে পারেন। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাসা থেকে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আজ আপনার কর্মে সাফল্য পাবেন। আজকে রাতের শুভ সময় ছটা এক মিনিট থেকে ছটা পঁচিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় তিনটে একত্রিশ মিনিট থেকে চারটে পর্যন্ত। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা যারা দিনে দিনে নিজেদের আত্মবিশ্বাস হারিয়ে ফেলছেন এবং কথায় কথায় খুবই রেগে যাচ্ছেন, তাহলে আপনারা ঢাক ঢোল ও ড্রামের আওয়াজ রোজ শুনুন, সাত দিনের মধ্যে সুফল পাবেন। পনেরোই অক্টোবর মঙ্গলবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা ট্রান্সপোর্ট ব্যবসায় কাঙ্ক্ষিত লাভের আশা করতে পারেন। প্রবাসী আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের আজ আগমন হতে পারে গৃহে। ব্যবসায়িক ক্ষেত্রে আয়ের থেকে ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। সন্ধ্যার পর কোনো সাংগঠনিক সাংগঠনিক অনুষ্ঠানে যোগ দিতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা সাত ষোলো পঁচিশ এবং আপনি আজ বাদামি, হলুদ বা কমলা রং ব্যবহার করলে শত্রুর আচরণ থেকে অনেকটা রক্ষা পাবেন।
মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় আটটা এক মিনিট থেকে আটটা পঁচিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় পাঁচটা একত্রিশ মিনিট থেকে ছটা পর্যন্ত। মীন রাশির জাতক জাতিকারা আপনারা বাড়ি থেকে সমস্ত নেতিবাচক শক্তি দূর করতে বাড়ির সদর দরজায় কালো কালি দিয়ে জিরো নাইন টু সেভেন এই নাম্বারটি লিখে রাখুন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকুন।